আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব দ্রুত বিবাহ করার 6টি তদবির নিয়ে। এই 6টি কোরআনি তদবির, এই তদবিরগুলোর মাধ্যমে আপনি চাইলে দ্রুত বিবাহ করতে পারবেন। আমলগুলো করার পূর্বে অবশ্যই আপনাকে আরো একটি ভিডিও দেখতে হবে, যে ভিডিওতে আমি আলোচনা করেছি বিবাহ বন্ধ করার অথবা বিবাহ ভেঙে দেওয়ার জাদু করা হয় কিভাবে। সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে পাওয়া যায় তাহলে প্রথমে আপনি বিবাহ বন্ধ করার যে জাদু করা হয়েছে সে জাদুগুলোকে নষ্ট করতে হবে, এরপরে আপনাকে আমল করতে হবে। আশা করি আপনারা প্রত্যেকে সেই ভিডিওটি দেখবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যারা ভিডিওতে লাইক করেননি ভিডিওতে লাইক করুন। প্রথম তদবির, দ্রুত বিবাহ হওয়ার প্রথম তদবির সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন আপনাকে প্রতিদিন সকাল বেলা তেলাওয়াত করতে হবে। উদয়ের আগ মুহূর্তে পূর্ব আকাশে যখন লাল লাল ভাব হয় তখন আপনি পশ্চিম দিক হয়ে মুখ করে বসে এরপর সূরাতুল ইয়াসিন আপনি তেলাওয়াত করবেন। দ্বিতীয় তদবির, সূরা তাওবার শেষ আয়াত। সূরাতুল তাওবার শেষ আয়াত আপনি গুগলে লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই আয়াতে কালিমাটুকু প্রতি ওয়াক্ত নামাজের পর আপনাকে কয়েকবার করে পাঠ করতে হবে। আপনি 21 বার পারেন কিংবা 11 বার পারেন কিংবা 33 বার বা 100 বার, আপনি যে কোনো একটা নিয়ম অনুযায়ী প্রতি ওয়াক্ত নামাজের পর আপনাকে পাঠ করতে হবে। 3 নাম্বার, সূরাতুল মরিয়ম। সূরাতুল মরিয়ম আপনি যে কোনো একটি নামাজের পরে প্রতিদিন অন্তত একবার হলেও পাঠ করবেন। 4 নাম্বার আমল, এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, সূরাতুল মুজাম্মিল। যারা আপনার গার্জিয়ান রয়েছে তাদের এই আমলটি করার কর্তব্য। আপনারা কোনো এক শুক্রবার জুমার নামাজ পড়ার পরে 21 বার সূরাতুল মুজাম্মিল পাঠ করে এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, এতে করে আপনার দ্রুত বিবাহর কাজ সম্পাদন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইতিপূর্বে আমরা আরো দুইটি ভিডিওতে আলোচনা করেছি। একটি ভিডিওতে চারটি দ্রুত বিবাহ হওয়ার আমল দিয়েছি, অন্য ভিডিওতে একটি আমল দিয়েছি। চাইলে আপনারা সে দুটি ভিডিও দেখতে পারেন। আর অবশ্যই ওই দুটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। 5 নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া, অর্থাৎ আপনার পরিবারের মধ্যে সুন্নাতি আমল চালু করা। প্রিয় দর্শকবিন্দু, যদি আপনি এই আমলগুলো নিয়মিত করতে থাকেন, আশা করা যায় কিছুদিনের মধ্যে আপনার যে চাওয়া সেটা আপনি পেয়ে যাবেন আল্লাহ তাআলার কাছ থেকে। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা এই আমলগুলো করার তৌফিক দিন। সবাই বলুন আমিন।